Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত।
এই যে ডাক্তারবাবু, এই যে দুটো বাচ্চা মোটামুটি এটা ঠিক আছে, ওটা একটা, এটা একটা। তো যেটা সমস্যা দেখা দিয়েছে, সমস্যাটা হচ্ছে এইটার। যেমন দেখুন এই যে অবস্থা, এই যেমন ফেলে দিলাম, ও মোটামুটি পড়ে যাচ্ছে এরকমভাবে, ও উঠতে পারছে না। মানে পাগুলো এতটাই শক্ত, মানে দুই পা প্রচণ্ড শক্ত, সামনে দুই পা প্রচণ্ড শক্ত, দেখে হয়তো বুঝতে পারছেন। এই যে অবস্থা দেখুন, কি কি অবস্থা। মোটামুটি হাঁটছে এবার, মানে খাওয়ার চাহিদা আছে, কিন্তু হাঁটছে, হাঁটতে হাঁটতে কখনো কোনো কোনো টাইমে যখন মোটামুটি পড়ে যাচ্ছে তখন আর একদমই উঠতে পারছে না। এই যে হাঁটছে, এই এরকম, ঠিক এরকমভাবে হাঁটছে। এই হাঁট, মানে একদম শক্ত। এই যে এই দেখুন, এই ফেলে দিলাম, ও আর উঠতে পারবে না। একদম শক্ত হয়ে গেছে, একদম শক্ত। এটা কিন্তু একদম মানে মোড়াতে হচ্ছে, খুব খুব জোর করে মোড়াতে হচ্ছে। আর এ পা তো মোড়ানোই যাচ্ছে না, পেছনের পা এই খুব কষ্ট করে এই মোড়াতে হচ্ছে। মানে ঘাড়ও শক্ত, একদম কাটকাট হয়ে রয়েছে, একদম স্ট্রেট, একদম শক্ত। এই যে দেখুন, দেখুন কি অবস্থা। ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে দেখুন কতদূর কি হয়।
বন্ধুরা, আজকাল ট্রিটমেন্টের ভিডিও লোকে দেখতেই চায় না। লোকে দেখতে চায় কি করে আমরা কোটিপতি হতে পারবো বা এক বছরের মধ্যে 5 লাখ টাকা ইনকাম করতে পারবো, সেরকম কোনো ভিডিও হলে লোকে আজকাল দেখে। সেই জন্য ট্রিটমেন্টের ভিডিওতে যেহেতু ভিউ কম আসে, সেই জন্য ট্রিটমেন্টের ভিডিও অনেক কম করা হয়। এক খামারি বন্ধুর অনেক রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা করা। তো কারণ এই প্রবলেমগুলো আমরা নিজেরা বুঝতে পারি না কখন কি করতে হবে, তার জন্যই ফার্মে এই প্রবলেমগুলো আসে। আর এই যে প্রবলেমটা দেখতে পাচ্ছেন, এতে মর্টালিটি পার্সেন্টেজ 50-50।
100টা ট্রিটমেন্ট করলে 50টা সুস্থ হবে, 50টা হবেই না। তবে এর কিছু বেসিক মেডিসিন আছে যেগুলো সময় মতো প্রয়োগ করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রথমে যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে মিকোভেট এক্সেল। এটা 1 ml পার 1 কেজি বডি ওয়েট হিসাবে ছোট বাচ্চাকে খাওয়াতে হবে, দিনে দুবার, সকালে একবার, সন্ধ্যায় একবার। তাহলেই দেখবেন তার যে পা শক্ত হওয়া বা নার্ভাইকাল যে সমস্ত সিমটমগুলো দেখা যাচ্ছে সেই সিমটমগুলো থেকে আস্তে আস্তে সুস্থ হবে। কিন্তু এই প্রবলেম এক ঘন্টা বা 2 ঘন্টা বা একদিনের মধ্যে সুস্থ হওয়ার কোনো জিনিস না। এটা সুস্থ হতে 5 থেকে 7 দিনও লাগতে পারে, 10 দিনও লাগতে পারে। ট্রিটমেন্ট করে যেতে হবে, করে গেলেই দেখবেন আস্তে আস্তে সেই বাচ্চাটা রিকভার হচ্ছে। পরবর্তী মেডিসিন হিসাবে এই বাচ্চা ছাগলটাকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে, যেটা পার কেজি বডি ওয়েট হিসাবে 100 mg করে খাওয়াতে হবে দিনে দুবার। কারণ ভিটামিন এ বাচ্চাদের বডি গ্রোথ বা কোনো নার্ভাইকাল সমস্যা সেগুলো থেকে রিকভার করতে খুব সাহায্য করে। এর সাথে আপনারা চাইলে যে কোনো পেনিসিলিন গ্রুপের antibiotic per KG body weight হিসাবে 25 mg করে দিনে দুবার ইউজ করতে পারেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে। সবশেষে কি কি সাবধানতা বজায় রাখলে আপনাদের ফার্মের ছাগল এর বাচ্চা বা গরুর বাচ্চা এই সমস্যা আসবেই না, তারও কিছু ট্রিটমেন্ট আছে, মানে যেগুলো পেটে বাচ্চা থাকাকালীন অবস্থায় গর্ভবতী মা ছাগল বা গর্ভবতী গরুদেরকে সেই ট্রিটমেন্ট করলে তাদের যে বাচ্চাগুলো জন্ম নেবে সেই বাচ্চার এই সমস্যা আসবেই না। পেটে বাচ্চা থাকাকালীন অবস্থায় প্রথমে একটা AD3 injection 20 KG body weight ছাগলের জন্যে হাফ ml, 0.5 ml। এর সাথে টিটেনাস ইঞ্জেকশন একটা ছাগলের জন্যে 0.5 ml injection করবেন, তাহলে দেখবেন ফার্মের যে সমস্ত নতুন বাচ্চা জন্ম নেবে তাদের এই সমস্যা আসবে না। বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভবিষ্যতে এমন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন।